ফুটানোর ঝামেলা ভুলে যান, এখন ঘরেই পান করুন নিরাপদ ও বিশুদ্ধ খামার পানির নিশ্চয়তা। এখনই নিয়ে আসুন Aqua Ezylife RO water purifier। পরিবারের সবার স্বাস্থ্য সুরক্ষায় নিশ্চিন্ত বিশুদ্ধ পানির সহজ সমাধান। ফুটানো নয়, ফিল্টারিংয়ে হবে পরিপূর্ণ নিরাপত্তা। আধুনিক প্রযুক্তি, টেকসই ডিজাইন, সহজ ব্যবহারে aqua ezy life এখন সবার প্রথম পছন্দ। আজই নিয়ে আসুন আপনার পছন্দের aqua ezylife water purifier। চমৎকার এই পিউরিফায়ারে থাকছে 9টি ধাপে পানি পরিশোধনের ব্যবস্থা, যা আপনার পরিবারকে দেবে 100% নিরাপদ ও বিশুদ্ধ পানির খাবার সুব্যবস্থা। বিশ্বের সবথেকে অ্যাডভান্স প্রযুক্তি পাবেন aqua ezylife RO water পিউরিফায়ারে। চমৎকার এই পিউরিফায়ারটি পাচ্ছেন তিনটি কালারে। প্রথম কালার ব্ল্যাক ট্রান্সপারেন্ট, দ্বিতীয় কালার white blue, তৃতীয় কালার ব্ল্যাক কপার। আপনার পছন্দের পিউরিফায়ারটি অর্ডার করতে ভিজিট করুন aqualife.com.bd এবং কল করুন স্ক্রিনের দেখানো নাম্বারে বা মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে।